তো ইউরিন infection নিয়ে আমি আলোচনা করব এবং মেয়েদের গোপনীয় রোগ নিয়ে আলোচনা করব। যে রোগ গাইনোলজিস্টকে দেখানোর পরেও মেয়েদের সমস্যার সমাধান হয়নি, আজকে হাজার হাজার মেয়েরা, মহিলারা আজকে আমার কাছে ট্রিটমেন্ট নিয়ে কিন্তু সবাই ভালো হয়েছে উইদাউট মেডিসিন। পয়সা খরচ করার কোনো দরকার নাই, আরামসে ভালো হয়ে যাবে। তো বলছে ইউরিন infection, ইউরিন infection সবচেয়ে বেশি ছড়ায় কোথায়? বোঝা গেল? ইউরিন infection ছড়াই হচ্ছে, সেটা হচ্ছে বাথরুম থেকে। স্যার বাথরুম থেকে? হ্যাঁ। কিভাবে ভালো করে বুঝবা, জানতে অজান্তে কিছুক্ষণ আগে সে আমার বন্ধু বা বান্ধবী গেল, তারপরে আসলো, তারপরে কি করলো, জল দিয়ে ওয়াশ করলো না। ইউরিনের তো কি আছে, একটা ঝাঁঝালা গন্ধ আছে না, ফিজিক্সে পড়েছো না? তা হয় যে ইউরিনটা ত্যাগ করার পরে জল দিয়ে ভালোভাবে কিন্তু ওয়াশ করে দেওয়া উচিত। অনেকজন কি করে, ওয়াশটা করে না জল দিয়ে, বোঝা গেল? তো পরে জন আবার যাচ্ছে, ওখান থেকে ব্যাকটেরিয়া কিন্তু কি করে দিবে, আক্রমণ করে দিবে। সেই জানতে অজান্তে ইউরিন infection হয়ে যাবে। তার ফার্স্ট কারণ আজকে ডেটে মহিলাদের হচ্ছে, সেটা হচ্ছে বাথরুম থেকে বেশি ছড়াচ্ছে। বাবু বোঝা গেছে? হাসির জিনিস না বাবু, হাকিকাত বলছি। তাহলে এটা কি হচ্ছে, জানতে অজান্তে। তাহলে কি এটা তোমরা জানতে? জানতে না। তাহলে এতদিন অজান্তেই হচ্ছে, এবার তো জানতে তো হবে না ভাই, তাই না? তাহলে বাথরুমে যেই যাবা সেটা কি করবা, একটু পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ওয়াশ করবা, যেন পরের জনের ক্ষতি না হয়। বোঝা গেছে বাবু? পরের যেন যেন ক্ষতি না হয়। এবং তোমরা শুধু এখানে সীমিত থাকবে না, বাকি যে ছোটরা আছে ছোটদেরকে বুঝাবা কেন, কিসের জন্য, কেন এটা করতে হবে। ক্লিয়ার হয়েছে বাবু? দ্বিতীয়ত, যখন কেউ urine চেপে রাখে, ভালো করে বুঝবা, তখন কিন্তু কি করে, যখন কেউ urine ধরো পেয়েছে এবং সে কিন্তু পেটে ভালো করে চেপে আছে একদম, না ক্লাসটা শেষ হোক তারপর যাবো, এটা কি হয়, এটা দীর্ঘদিন হতে হতে কি হয়, ও কি করে আবার রিফ্লেক্ট করে, কি হয়, পাথর সৃষ্টি হয় এবং ধমনীতে বাধা দেয়, রক্তের মধ্যে মিশে যায় এবং বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। বোঝা গেছে? কারো কি হচ্ছে, এই ধরে রাখার ফলে, অনেকক্ষণ ধরে রাখার ফলে, না আমি ভাই বাথরুমে পরে যাব, অনেকক্ষণ চেপে রেখে জোর জবরদস্তি, এটার ফলে কিন্তু মারাত্মক কিন্তু ক্ষতি হয়ে যায়।
এবং যার ইউরিনের মধ্যে urine infection এর মধ্যে যাদের সমস্যা দেখা যাবে রুক রুককে হবে, মানে অল্প অল্প করে পেচ্ছাপ হলো আবার থেমে গেল, আবার হলো আবার থেমে গেল, ওদের একটা হোমিওপ্যাথি ওষুধ আছে, সেটা হচ্ছে অ্যাকোনাইট দুশো। অ্যাকোনাইট কি বললাম? দুশো, A C O N I T E, aconite দুশো হোমিওপ্যাথি ওষুধ। দশ মিনিট পর পর এক ফোঁটা করে জিভে দিয়ে দিলে এই যে পেচ্ছাপের যে সমস্যা হচ্ছিল সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। বোঝা গেল কথাটা? বোঝা গেছে কথাটা? এবং এই অ্যাকোনাইট দুশো হার্টের ক্ষেত্রেও কাজ করে, যাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায় এই অ্যাকোনাইট দুশো কিন্তু কি করে দেয়, তাকে প্রাণটা বাঁচিয়ে দেয়। যে হার্টের রোগ বা হার্টের যে সমস্যা এটা কি করায়, তার প্রাণটা কিন্তু বাঁচিয়ে দেয় এই অ্যাকোনাইট দুশো। বোঝা গেছে কথাটা? এবং মেয়েদের যে বিভিন্ন ধরনের যে সমস্যাটা, যেমন হচ্ছে পিরিয়ডসের সমস্যা কার কার হয়, অনেকজনই হয়েছে, হাত তুলতে হবে না আমি বলছি। তারপরে সিস্ট হয়েছে, কারো কারো হয়েছে সিস্ট, বলতে হবে না, হ্যাঁ হু করতে পারো। ফাইব্রয়েডস হয়েছে, তারপরে হচ্ছে মন দিয়ে শোনো, সিস্ট, পিরিয়ডসের সম্বন্ধ মানে সমস্যা, মানে pcod বা pcos, বোঝা গেছে কথাটা? এই যে তোমাদের যে এই যে সমস্যাগুলো যে দিনের পর দিন যে দেখা দিচ্ছে, বোঝা গেছে কথাটা? যে অনেকজনের হয় না যে পিরিয়ডটা তোমার হচ্ছে এই মাসে ঠিক টাইমে এসে পরের মাসে আসেনি, আরো গ্যাপ পড়ে গেল, বোঝা গেছে? তারপরে আবার নিয়মিত আসছে না, দু মাস তিন মাস চার মাস আসছে না, আবার কারো যখন হচ্ছে তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামছে না। এবং পিরিয়ডসের সময় প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, হয় কি হয় না? ওষুধ আমাদের বাড়িতেই আছে, কিভাবে ভালো করে বুঝো। যেদিন থেকে তোমাদের পিরিয়ড শুরু হবে, মন দিয়ে বুঝো তোমাদের জন্য এটা কত কাজের, কতটা কাজের, কতটা ইম্পর্টেন্ট। আজকে কেন মেয়েরা মা হতে পারছে না, এই ঘটনা তোমাদেরকে আমি বলবো। আর আমার কাছে প্রচুর ফোন আসে যে স্যার আমাদেরকে যেভাবে হোক আমাদের যেন সন্তানটা হয়। তার মধ্যে চারজন সাকসেসফুল আমি করিয়ে দিয়েছি। এই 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 এভাবে চলুন, এভাবে এটা খান, এটা খান, এটা এটা খান, হবে, নর্মালি ঠিকঠাক হয়েছে। তো যেদিন থেকে তোমাদের পিরিয়ড শুরু হবে সেদিন থেকে কি করবা, তোমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে ঘি আছে, যদি দেশি গরুর ঘি পায় তো খুবই ভালো, দেশি গরুর যদি ঘি পাও তো খুবই ভালো। যেদিন থেকে পিরিয়ড শুরু হবে সেদিন থেকে হচ্ছে এক গ্লাস জল গরম করবা সকালবেলা, ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিবা, মিক্স করে নিয়ে পান করবা সকাল বা সন্ধ্যা, বা এক টাইম করতে পারো বা দু টাইম করতে পারো। বোঝা গেছে? কি হবে যে পিরিয়ডসে যে ব্যথা হচ্ছিল সে ব্যথাটা কিন্তু চলে যাবে। পরবর্তী সময় কি হবে, যতটা রক্ত বেরোনো ততটাই বেরাবে, যত মানে ব্যথা তো মানে বুঝতেই পারবে না, হবে না, এবং সঠিক সময়ে আসবে এবং সঠিক সময়ে যাবে, যতটা হওয়ার ততটাই হবে।
বোঝা গেছে কথাটা বাবু? দেখো এটা কিন্তু মেয়েদের মধ্যে sixty seventy eighty ninety percent এই সমস্যাটা কিন্তু দেখা দিয়েছে, দিয়েছে না দেয়নি? হ্যাঁ হয়েছে, হ্যাঁ। তো এটা করবে, এটা হচ্ছে পিরিয়ড সমস্যা, যে চার পাঁচ দিন যা পিরিয়ড চলবে এটা হচ্ছে ঘি জল, কিন্তু পিরিয়ড পার হয়ে যাওয়ার পরে কিন্তু আর ঘি জল শুরু করবে না, বোঝা গেছে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যাদের হচ্ছে পিরিয়ডস কন্টিনিউ হচ্ছে, থামছে না, বা যাদের পিরিয়ড হচ্ছে না, তারা কি করবে, শতাবরী পাউডার, মানে আয়ুর্বেদিক দোকানে যাবা বা অনলাইন থেকে নিতে পারো, শতাবরী পাউডার নিবা। শতাবরী পাউডার নিয়ে কি করবা, রাত্রে ঘুমানোর সময় এক গ্লাস জল গরম করবা, ঠিক আছে, ঘুমানোর সময় ওর মধ্যে শতাবরী পাউডার এক চামচ দিয়ে দিবা, দিয়ে মিক্স করবা, মিক্স করে কি করবা, পান করবা। কন্টিনিউ আট দশ দিন করার পর দেখবা তোমার পিরিয়ড কিন্তু শুরু হয়ে যাবে, সঠিক সময় আসবে, সঠিক সময় যাবে, বুঝা গেছো কথাটা? এবং যাদের পিরিয়ড হচ্ছে না তাদের কিন্তু এটা হয়ে যাবে। কিন্তু ঘি জলটা বিশেষ করে মাথায় রাখবা বাবু, যে পিরিয়ড যে কদিন চলবে সেই কদিনই কিন্তু তার পার পার হয়ে যাবে, তারপর কিন্তু না, পিরিয়ড বন্ধ হয়ে যাবে, তারপর কিন্তু একদম না। যাদের সিস্ট হয়েছে, দেখবা সিস্ট অনেক, যে এই যে মারা যে কষ্ট পায়, সে কি করবা, দেখবা আমাদের আশেপাশে যেটা বিনা পয়সায় পাওয়া যায় সেটা হচ্ছে নিম পাতা, পাওয়া যায় না? নিম পাতা গরম করে মানে ফুটিয়ে এক লিটার হোক বা দু লিটার হোক ওই পরিমাণে নিম পাতা নিবা, নিয়ে ফুটিয়ে নিলা, ফ্ল্যাক্সে ভরে নিলা, দিনে তিনবার চারবার সেই আহ গোপনীয় অঙ্গে কি করবা, বারবার করে ওয়াশ করে নিবা, সেই নিম জল দিয়ে ধুয়ে নিবা। কি হবে, এটা কিন্তু যে সিস্ট সেটা কিন্তু চলে যাবে, বোঝা গেল? এবং যাদের ফাইব্রয়েডস হয়ে যায়, ফাইব্রয়েডস, বোঝা গেল কথাটা? এটা কি হবে, এটার জন্য কি করবা, চুন জল পান করবা, এই যে সমস্যাগুলো সেটা কিন্তু চলে যাবে। বলো এটা মেয়েদের জন্য কতটা কাজে ছিল? আজকে যেটা মেয়েরা কতটা ভুগছে, নাইনটি পার্সেন্ট মেয়েরা তো অবশ্যই ভুগছে না, ভুগছে কি ভুগছে না? ভুগছে। চারটা টপিক আমি আলোচনা করবো, দেখবা ব্রেন এটা খুলে যাবে যে আমরা কতটা ভুল ট্র্যাকের মধ্যে চলছি। আর একটু তোমরা বাটারফ্লাই আসন করবা, বাটারফ্লাই আসন জানো? ঠিক তো হচ্ছে যারা জানো না তারা মামুনদের কাছে মামুনের কাছে শিখে নিবা, ঠিক? তো এই বাটার বাটারফ্লাই আসন কে কে জানো না? জানো না? মামুনি একটু বাটারফ্লাই আসনটা এখান থেকে দাও তো। আজাও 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 আজাও, তাড়াতাড়ি আসো, সময়টা নষ্ট হয়ে যাবে। আসো আসো আসো, আরে তোমার বাড়ির লোক দেখতে পাবে, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। তো এই বাটারফ্লাই আসনটা তোমরা করবা, যেটা তোমাদের পিরিয়ডস এবং এটার ক্ষেত্রে সাহায্য করবে, ঠিক আছে? চলো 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 করো করো। তো এটা হচ্ছে বাটারফ্লাই আসন। এটা কি? এটা কি বাটারফ্লাই আসন, বোঝা গেছে? ক্যামেরা দিয়ে ঢাকে ঢেকে গেল।
ঠিক, বসে যাও মামুনি, বসে যাও। তাহলে এটা হচ্ছে কি বাটারফ্লাই আসন। করো মামুনি, একবার আর একবার দেখাও মামুনি, আর একবার দেখাও, ও ক্লাসের মধ্যে একবার দেখিয়ে দিবে, ঠিক। তো এটা হচ্ছে বাটারফ্লাই আসন, এটা কিন্তু তোমরা প্রত্যেকদিন সকালে এবং সন্ধ্যায় অবশ্যই করবা, ঠিক আছে? তাহলে মামুনির জন্য একবার হাততালি দাও। তো এই নিয়মটা অবশ্যই করবা, কারণ আজকের ডেটে মেয়েরা কিন্তু পরিশ্রম একদম করে না, ছেলে মেয়েরাই করে না, কারণ বাড়ি থেকে বেরিয়ে কিন্তু টোটো নেয়, ঠিক।